আসসালামু আলাইকুম। আজকে ইরামের দাদু এই যে কোদাল নিয়ে উঠানের মধ্যে মাটি কাটতেছে। আপনাদের কাছে দেখে এরকমই মনে হতে পারে, আসলে উনি মাটি কাটছে না, উনি ভিটে বানাচ্ছে তিন চারটে সবজি করার জন্য। সবজি রোপণ করবে না, আসলে এই ভিটেগুলোতে পেঁপে গাছ রোপণ করবে। আমাদের উঠানে একটু হলেই বৃষ্টির পানি আটকে থাকে, তো পেঁপে গাছের চারাগুলো মরে যেতে পারে। এর জন্য এরকম উঁচু করে বিটি বানাচ্ছে যাতে পেঁপে গাছ রোপণ করা যায়। এই যে একটা বিটি এখানে বানিয়েছে, আর একটা তৈরি করতেছে। বেশি নিচু তো এর জন্য একটু উঁচু করে বিটি করছে যাতে পানিটা না আটকায়। এরামের দাদু বাড়িতে এরকম নিরিবিলি বসে থাকতে পছন্দ করে না, কোনো না কোনো কিছু করতেই হবে তাকে। এই যেরকম ফ্রি ছিল, এখন কোদালি নিয়ে পড়েছে। দুদিন বেশ টানা বৃষ্টি হলো। এরামের দাদু তেমন ভারী কাজ করতে পারে না, পরিশ্রম হয়ে যায়, কিন্তু বৃষ্টিতে মাটিগুলো একদম নরম হয়ে গেছে কাদা মাটির মতন। তাই এরামের দাদু এই সুযোগে কাদা মাটিগুলো দিয়ে এরকম মাটির ঢিপি বানাচ্ছে। এই ঢিপিগুলোর মধ্যে পেঁপে গাছের চারা রোপণ করবে। কিছুদিন আগে এরামের দাদু আর এরামের আম্মু মিলে পেঁপে গাছের বীজ ফেলেছিল। বীজগুলো থেকে খুব সুন্দর চারা হয়েছে, অনেকগুলো চারা, প্রায় পঞ্চাশ ষাটটার মতন। কিন্তু এই চারটা ঢিপিতে দু তিনটা করে বুনে দিবে, তার মধ্যে যেটা ভালো হয় সেগুলো রেখে দিবে, রেখে বাছাই করে চারাটাই বড় করবে। এর জন্য যে মাটির ঢিপি বানাচ্ছে, এরকম চার পাঁচটা ঢিপি বানাবে, দুইটা হয়েছে। এই যে এখানে পেঁপে গাছের চারাগুলো রোপণ করা হয়েছিল, খুব সুন্দর অনেকগুলো পেঁপে গাছের চারা হয়েছে, একসাথে দশ বারোটা করে বাছাই করে বড় বড়গুলো রেখে আরগুলো ফেলে দেওয়া হবে। এই যে সুন্দর করে বেড়া দিয়ে ঘেরাও করে রেখেছে চারাগুলো, যাতে কেউ পায়ের নিচে পিষ্ট মিষ্ট না হয়। এই যে ইরামের দাদু এখানে দাঁড়িয়ে রয়েছে, ইরামের আম্মু এখানে মাছ করতেছে। ইরামের দাদু আজকে পুঁটি মাছ এনেছে, সেই মাছগুলোই কোটে।
না না, একটু বড় না না এত ছোট ছাড়া না না।
আর এই যে ঢিপি বানিয়েছে, এরকম আরো ঢিপি বানাবে, সেই কাজটাই করতেছে। এদিকে ইরাম আবার বারান্দাতে খেলতেছে। এই যে ইরাম একটা আমাদের মাপার ফিতা আছে, স্টিল টেপ, সেটা দিয়ে খেলতেছে। এই যে এটা দিয়ে মাছ ধরার মতন করে ও খেলতেছে। এখানে ওর আন্টি জুতো ছিল, এই জুতোটা এটা দিয়ে তোলার চেষ্টা করতেছে ও। বাচ্চারা একা একাই অনেক জিনিস শেখে, কেন শেখে তার কোনো কারণ নেই। এটারও ওরকমই একটা বিষয়, কোনো কারণ ছাড়াই ও একা একাই শিখেছে। এই যে জুতো বসি ছিপের মতন করে তুলে ফেলেছে, তুলে এখন আর ছাড়াতে পারে না, আমাকে বলতেছে ছাড়িয়ে দেওয়ার জন্য। আমি ছাড়িয়ে দিলাম। এই যে ছাড়িয়ে দেওয়ার পর সে আবার আমার কাছ থেকে ফিতাটা নিয়ে গেল। এই ফিতাটা দিয়ে খেললে আমার একটু ভয় করে, এটা অনেক জোরে রিকয়েল হয়, রিকয়েলের কারণে ব্যথা পেতে পারে। এই যে ও এটা দিয়ে খেলতেছে, মাপামাপি করে, দুষ্টুমি। বাচ্চারা যে কত রকমের কত কিছু করতে পারে সেটা না দেখলে নয়। এই যে এখানে একটা ফাটলে ফাটলের মধ্যে ধরে মাপার চেষ্টা করতেছে, কি মাপবে আর কেন এটা আপনি আমি বুঝতে পারবো না। ও খেলতেছে অ্যাকচুয়ালি খুব সুন্দর করে খেলে, যে কোনো একটা জিনিস পেলে এটা নিয়ে অনেক সময় স্পেন্ড করে, অনেকক্ষণ যাবৎ খেলে। এই যে এটা দিয়ে মাপামাপি করতেছে ও এখন।
Erum খেলতে খেলতে এখানে একটা পিপিলিকা দেখছে, সেটাকে এরকম ভাও ভাও বলতেছে। এখন যাবে ঝাড়ু নিয়ে আসবে। একটা পিঁপড়া দেখলো, সেটা মারতে হবে। এই যে ঝাড়ু নিয়ে আসছে এটাকে মারার জন্য। ঝাড়ু নিয়ে আসছে, পিঁপড়াটা মারবে, কিন্তু পিঁপড়া মধ্যে চলেই গেছে ও যেখান থেকে মারবে সেই জায়গা থেকে। যা এরম আবার মাপার কাজে নিযুক্ত হয়ে গেছে। পিঁপড়াটা যেহেতু নাই, তাহলে এখন খেলতে পারবে। বাচ্চাদের এরকমই কাজ বারবার। এই যে দৌড়ে চলে গেল বারান্দার প্রান্তে, আবার দৌড়ে চলে আসবে। সবসময় এরকম খেলাধুলার মধ্যেই থাকে ও। এই যে ইরামের দাদু আরো অনেকগুলো ঢিপি বানিয়ে ফেলেছে। এই যে আরো একটা বানিয়ে ফেলেছে এর মধ্যে। এরকম তিন চারটা ঢিপি বানাবে, সবগুলোতেই মাটি দিয়ে ভরাট করে পায়ে চেপে চেপে সমান করছে। এই যে সকালে রৌদ্র ওঠা শুরু হয়েছে পূর্ব আকাশ থেকে, এই মাটিগুলো ভেজা এর জন্যই করতেছে, সুবিধা হলো কাজটা করতে। এরকম অনেকগুলো ঢিপি বানাবে। এই যে আরো একটা ঢিপি বানিয়েছে, বেশ কিছুক্ষণ পরে শুট নিলাম। এই যে তিনটা বানিয়েছে, আরো বানাবে। এগুলোতেই।
এগুলো ব্লক দিবেন না, বন্ধ করেন।